ভাই হচ্ছে আমাদের এখান থেকে আগে একটা ফোন নিয়েছিল ইনফিনিক্স নোট 50, তো এখন ইনফিনিক্স দিয়ে এখন আবার নিল হচ্ছে বিশ্বের সবচেয়ে স্লিম ফোন হচ্ছে এই যে এটা। আপনারা জানেন এটা কিন্তু অত্যন্ত স্লিম একটি ডিভাইস। তো এই ফোনটা ভাই নিছেন এবং সাথে আবার টাকাও ব্যাক পাইছেন, আবার ভিডিও শেয়ার করার কারণে একটা হুডিও পাইছেন। তো যাদের গিফট লাগবে বেশি বেশি ভিডিও শেয়ার করেন। আর আমাদের এখান থেকে এই যে দেখছেন পুরাতন ফোন দিয়ে কিন্তু নতুন ফোন আবার কিস্তিতে নেওয়ার সুযোগ আছে, এবং একজন ব্যক্তি চাইলে দুই থেকে তিনটা ফোন আমাদের এখান থেকে কিস্তিতে নিতে পারবে একজনের নামে। তো সেই ক্ষেত্রে কি করতে হবে, আপনার অরিজিনাল এনআইডি কার্ড, পরিবারের যে কোনো কারো অরিজিনাল এনআইডি কার্ড, বয়স সীমা 19 বছর প্লাস 54 বছরের ভিতরে হতে হবে। আর বিকাশের সিমটা সাথে নিয়ে আসবেন, আমরা স্টেটমেন্ট বের করে আপনাকে আবার সিম এবং এনআইডি কার্ড ফেরত দিয়ে দিব। 15 থেকে 20% ডাউন পেমেন্ট দিলেই কিন্তু আমাদের এখান থেকে কিস্তিতে নিতে পারবেন স্মার্টফোন। এবং চাইলে কোনো ধরনের এক্সট্রা ইন্টারেস্ট ছাড়া অর্ধেক টাকা দিয়ে অর্ধেক এক মাসের সম্পূর্ণ বাকিতে নিতে পারবেন, শুধু 500 টাকা সফটওয়্যার খরচ দিলেই হবে। আর এই যে দেখলেন তো পুরাতন ফোন দিয়ে এক্সচেঞ্জ করে নিয়ে গেছেন, আবার আপনার মনে আসতেই পারে যে কোম্পানি আপনাদের কাছ থেকে কিস্তিতে নিলে কত টাকা লাভ নেয়। হ্যাঁ, এটা জানা দরকার। 6 মাসে কোম্পানি 22% এক্সট্রা লাভ নেবে, 9 মাসে 2.5% নেবে। তো সব কিছু বোঝার পর যাদের স্মার্টফোন লাগবে দ্রুত চলে আসুন ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর কলেজ মোড় Hello Saiful. একমাত্র হ্যালো সাইফুলই পাচ্ছেন এতগুলি ফেসিলিটি একসাথে। অসংখ্য ধন্যবাদ ভাই আমাদের এখান থেকে স্মার্টফোন নেওয়ার জন্য।
Thank you.